একটা অনুষ্ঠান করার উদ্যোগ নেওয়ার জন্য যে ব্যবস্থা আমাদের শ্রদ্ধেয় নেতা করেছেন এবং আমাদের যে একজন বিশেষ বিশিষ্ট ব্যক্তিত্ব দিয়ে কালীগঞ্জে একটা অনুষ্ঠানের সূচনা করছেন, সেজন্য আমি মিলন ভাইকে ধন্যবাদ জানাই প্রথমেই। আর আমাদের ভিসি সাহেব, যিনি সারা দেশ নিয়ে ভাবেন, সারা দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে ভাবেন, জাতির শিক্ষার উন্নতির বিষয় নিয়ে ভাবেন, এমন একজন গুণীজনকে আমরা আজকে পেয়ে, আজকের এই অনুষ্ঠানে ওনার মতো একজন ব্যক্তিত্বকে পেয়ে আমরা সত্যি ধন্য, কালীগঞ্জবাসী ধন্য। আমরা যতদিন বেঁচে থাকি ওনার আজকের এই আলোচনা, আজকের এই বক্তব্য মনে রাখবো ইনশাল্লাহ। তবে আমি এখানে শুধু একটু কথা বলতে চাই, স্যার যেহেতু ভিসি হিসাবে আছেন, উনি একদিন হয়তো এমন হইতে পারে যে দেশের আরো গুরুত্বপূর্ণ কোনো পদে আসতে পারেন। তবে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য যারা দায়ী, তারা বিদায়ী হয়েছেন। আজ থেকে যারা আরো কয়েক মাস আগে থেকে ক্ষমতায় আসছেন, তাদের দ্বারা বা ভবিষ্যৎ সরকারের দ্বারা যে উন্নতি হবে তাতে কোনো সন্দেহ নাই শিক্ষা ব্যবস্থা। কাজেই সাপ্তাহিক 2 দিন ছুটি, আমি একটু বলতে চাই, স্যার যেন এটা বিষয়টা নিয়ে একটু বিবেচনা করেন, যেন আমাদের গরিব এলাকার ছাত্রছাত্রীরা 2 দিন ছুটি পাইলে তারা মনে করে যে আমাদের লেখাপড়া বন্ধ, আমরা অবসরে আছি, খেলাধুলায় আছি। বিশেষ করে আমাদের গরিব পরিবারগুলি এইভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর এই ক্ষতির কারণে ফলাফল অনেকটা খারাপ হয়, এটা আমার ধারণা। তো আমি অতিরিক্ত কথা বলার জন্য আমি দুঃখিত যে একটু আলোচনাটার বাইরে আমি একটু কথা বললাম। স্যারকে আমি স্মরণ করাই দিলাম যে আপনি যদি কোনোদিন কোনো সুযোগ পান তাহলে এই বিষয়টা দেখবেন। আর আজকের এই অনুষ্ঠানের জন্য সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।